যাদের পরিপূর্ণর দিকে যাচ্ছে তারা এখন থামবেন। জালেমরা তো প্রায় সব পালিয়েছে, কিছু প্রেতাত্মা আছে। আমি আশা করছি কোরআনের পাখির যে ঘোষণা, জালেমরা একটা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক তাই হবে। পাচ্ছে না? পাচ্ছে না। দ্বিতীয় নম্বরে উনি স্বপ্নে দেখতেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। সামনে আমার মনে হয় সেই সময় আসতেছে। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণিত করেছি আমার রাসূলের স্বপ্নকে। আপনি কথাগুলো একটু ভালো করে একটু খেয়াল করে শোনেন। আল্লাহ নিজে এখানে ফাইল কর্তা। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে আমার রাসূলের স্বপ্নকে হক সত্যে পরিণত করেছি। ওই আল্লাহ এখন নেই, রসুল আছে না? নেই। আল্লাহ আছে কিন্তু রসুল এখন নেই, কিন্তু রসুলের নায়েব আছে। এগুলো রসুলের নায়েব, উত্তরাধিকারী, ওয়ারিশ, স্থলাভিষিক্ত এই মানুষগুলো। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি একজন আলেম, নবীর ওয়ারিশ। কথা বললেন না কেন? নবীর স্বপ্নকে যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে, নবীর ওয়ারিসদের স্বপ্ন যা দেখেছে আন্দাজে দেখে নাই, এই স্বপ্নগুলো বাস্তবে রূপ দেবেন। যা যা বলেছিল দেখলাম একটাও মিথ্যা না, সব ফলে যাচ্ছে। জালেমরা ইঁদুরের গর্ত খুঁজে পায় না। বলেছিল শুধু নাড়া দেওয়া হবে 12 কোটি মানুষ দিয়ে দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই পড়েছে। পৃথিবীতে কত জায়গা ছিল, কোনো জায়গায় পড়েনি, একবার জায়গা মতো। উনি বলেছিল এই দেশে কালেমার পতাকা জালেমদের নাকের ডগায় উড়বে। আমার মনে হচ্ছে সামনে এই স্বপ্নটাও বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আপনি আন্তর্জাতিক রিপোর্টগুলো খেয়াল করেন, আগস্টের 5 তারিখের আগে 2024 আগস্টের 5 তারিখের আগে যে রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্টগুলো খেয়াল করবেন, প্রতিটি রিপোর্টে দেখবেন 100 জনের মাত্র 15 জন চাইতো এদেশে কোরআন কায়েম হোক। এখন এই 3 মাস কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশের 100 জনের 58 জন মানুষ চাইছে এদেশে কোরআন কায়েম হোক। কতদূর এগিয়ে গেছে দেশটা।
আরো কিছু সমস্যার কারণে আমাদের দেশে ইসলাম আর আগাচ্ছে না। এই সমস্যাটা দূর করার জন্য আজকের এই তেলাওয়াতকৃত আয়াত, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সূরা নূর 18 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন 5 নম্বর লাইনে আছে, এটা 63 নম্বর আয়াতের শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা সাবধান, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুন আন আমরিহি, আমার রাসূলের আদেশকে যদি কেউ ভাইলাইট করে, রাসূলের আদেশের খিলাফ কোনো কাজ করে, দুনিয়ার ময়দানে মনে করো না শান্তি আসবে না, আমি আল্লাহ দুইটা শাস্তি দেব। এক নাম্বারে তোমাদের উপরে ফিতনা চাপিয়ে দেব, দুই নাম্বারে কঠিন আযাব দুনিয়া এবং আখিরাতে দেব।